ধানের শীষ, ধানের শীষ, খালেদা জিয়ার, সবাই বলো।
রাষ্ট্র কাঠামো মেরামতের রুপরেখা ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে সাম্য, মানবিক ও সম্প্রীতির বাংলাদেশ গড়ার লক্ষ্যে জনমত গঠনে নারী নেতৃবৃন্দর সাথে উঠান বৈঠক করেছে নগরের ২৩ নং উত্তর পাঠানটুলী ওয়ার্ড মহিলা দল। বুধবার বিকেলে নগরীর পাঠানটুলী ওয়ার্ডস্থ সুপারিওয়ালা পাড়ার এই উঠান বৈঠক অনুষ্ঠিত হয়।
17 বছর রক্তঝরা অগ্নিঝরা সংগ্রামের মধ্য দিয়ে জুলাই আগস্ট সৃষ্টি হয়েছে। জুলাই আগস্টে আমরা রাজপথে বিএনপি পুরো
উঠান বৈঠক অনুষ্ঠানে মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম সম্পাদক ফাতেমা বাদশার সভাপতিত্বে ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল হালিমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর। তিনি বলেন, ধানের শীষে জয়যুক্ত হতে জনগণের ভালোবাসা অর্জন করতে হবে। তাই আগামী নির্বাচনে জয়ী হতে জনগণের কাছে ধানের শীষের প্রচার চালানোর আহ্বান জানান।
এই যে 31 দফার কথা বলে আমরা এখানে এসেছি, যে 31 দফার কথা বলছি, এই যে রাষ্ট্র কাঠামো মেরামত, এটা কি? এই যে 16-17 বছরের শাসন আমলে আওয়ামী লীগ কি করেছে? রাষ্ট্রকে একটি ভঙ্গুর রাষ্ট্রে পরিণত করেছে, অর্থনীতি ধ্বংস করেছে, ব্যাংক লুটপাট করেছে, গণতন্ত্রকে হত্যা করেছে, আইনের শাসনকে পদদলিত করেছে, সংবাদপত্রের স্বাধীনতাকে খর্ব করেছে এবং সর্বোপরি যে ভোটের অধিকার, বাংলাদেশের প্রতিটি নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন, ওয়ার্ড কাউন্সিলর নির্বাচন, মেয়র নির্বাচন, জাতীয় নির্বাচন, সকল নির্বাচনে বাংলাদেশে সব সময় একটা উৎসব মুখর পরিবেশ ছিল, ছিল না? আনন্দ উৎসব, সবাই ভোট কেন্দ্রে যাবে, যার যার ভোট যাকে ইচ্ছে তাকে দিবে, যাকে খুশি তাকে দিবে, ভোট দেবার সেই স্বাধীনতা আওয়ামী লীগ চিরতরে 15-16 বছর ধ্বংস করে দিয়েছে, দিয়েছে আর দেয় নাই?
এতে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম সাইফুল আলম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন নগর বিএনপির সাবেক নারী ও শিশু বিষয়ক সম্পাদক কামরুন নাহার দস্তগীর।
আগামী নির্বাচনে আমাদেরকে মূল্যায়ন করার সময় এসেছে। আবুল হাশেম বক্করকে মূল্যায়ন করার সময় এসেছে। 2023 সালে আমাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে। আগামী দিনেও মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের কাছে আমরা মনোনয়ন প্রত্যাশা করব ইনশাআল্লাহ। আমাদের জন্য আমরা জনগণের কাছে যেতে চাই। ধানের শীষের প্রতীক নিয়ে 31 দফার সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা মানুষের ধারে ধারে যাব আপনাদের ভোট ভিক্ষার জন্য, মা বোনদের পাশে থাকার জন্য।
আজকে টেবিলে আমি আবারও দ্বিতীয়বার হাজির হতে হবে, আমি চিন্তা করি নাই। এই টেবিল থেকেই মরহুম হাজী বাদশা মিয়া এই টেবিলে বক্তব্য দিয়ে তার 2 দিন পর মৃত্যুবরণ করেছেন। হেসে হেসে ডেকে ডেকে কথা বলে বলে গেছেন। আমি রাজনীতি করার কথা নয়, আমাকে আবুল হাশেম বক্কর ভাই, এস এম সাইফুল, ডাক্তার শাহাদাত, ওনারা বলছে, "না, তুমি ঘরে বসে থাকিও না, আমাদের সাথে একটু একটু পদচারণা করো, তোমাকে লাগবে।" তাই আমি, নির্বাচন আসতেছে সামনে, আমাদের বিএনপির প্রার্থী যাকেই দিবে, আমাদের ৯ আসনে অনেক প্রার্থী, সবাই আশা করে, আমিও করি, কিন্তু যাকে ধানের শীষ প্রতীক হাতে দিবে, আমরা তার সাথে প্রাণ খুলে আমরা ইচ্ছা মতো করে কাজ করতে পারবো আমার এই মহিলা বোনদেরকে নিয়ে।
উঠান বৈঠক অনুষ্ঠানে ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
শেষ করছি। আসসালামু আলাইকুম।
Desk report, SNTV, Chattogram.